হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো না, সেইটা হচ্ছে যে পুরো out of syllabus, out of behind the screen, ঠিক আছে? শুটিংটার ফেস, ক্যামেরার সামনে যে ঘটনাগুলো ঘটে আমরা সিনেমার বড় পর্দায় দেখি, কিন্তু ক্যামেরার পিছনে যে ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না। সেই রকমই আজকে এমন একটা জিনিস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো যেটা শুনলে আপনারা সত্যি খুশি হয়ে যাবেন। এবং প্রথমেই বলবো যে এই যে যে মিঠুনদা, কেউ মিঠুনদা বলে, কেউ মিঠুন চক্রবর্তী বলে, কেউ মহাগুরু বলে, কিন্তু আমরা সবাই কিন্তু মিঠুন চক্রবর্তী মহাগুরুকে আমরা সবাই ভালোবেসে মিঠুনদাই বলি, ঠিক আছে? তো সেইখান থাকতে একটা জিনিস ভেবে দেখুন যে ইনি যে এত বড় অভিনেতা, বিশাল ভালো অভিনয় করে, বিশাল ভালো এটা সেটা, সেই সব বিষয় ছেড়ে দিন, ঠিক আছে? সেই সব বিষয় ছেড়ে দিন, মা মা ভালো হবেই, তাই না? সেই রকমই মিঠুনদা অভিনয় ভালো হবে, এটা এইসব কথা ছেড়ে দিন, এগুলো হচ্ছে বেকার কথা। কিন্তু এই যে যে মানুষটা আজকে সিনেমার পর্দায় বা সিনেমা জগতে এতটা এখনও পর্যন্ত সবার থাকতে, মানে ওনার বয়সে যেসব অভিনেতারা রয়েছে তাদের থাকতে মিঠুন চক্রবর্তী কেন সামনের দিকে এগিয়ে রয়েছে, একটা ছবি আপনারা দেখলে এইটুখানি আপনারা মানতে বিশ্বাস করবেন। এবং আপনারা নিজেরা হয়তো দেখেছেন, আমি থাম্বনেল লাগিয়েছি এবং আমি স্ক্রিনের পাশে দিচ্ছি, একবার জিনিসটা একবার জাস্ট দেখুন। এই যে পথিকৃৎ বসু, এটা যতটা সম্ভব মনে হয় শাস্ত্রী মুভি শুটিংয়ের সময় পথিকৃৎ বসু যেভাবে বোঝাচ্ছে, যে সিনটা যেভাবে ছবিটা ভাইরাল হয়েছে, বেরিয়েছে সব জায়গাতেই, ফেসবুকে আমি দেখতে পেলাম। তো সেখান থেকে মিঠুনদা একটা জাস্ট বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাটিটিউড, একবার জাস্ট দেখুন বডি ল্যাঙ্গুয়েজের যে অ্যাটিটিউডটা সেটা দেখুন, যে কেউ বলবে যে এত বড় অভিনেতা সে একটা মানে নতুন অভিনেতা বা নর্মাল একটা অভিনেতা বা এই যে হিরণ এদের মতন অঙ্কুশ টঙ্কুশ এদের মতন ভাবে একদম চুপচাপ এরকম দাঁড়িয়ে শুনছে। একটা জিনিস ভেবে দেখুন সে কতটা মন দিয়ে সে সেই সিনটা শুনছে। পথিকৃৎ বসু যখন বোঝাচ্ছে, মিঠুনদার মধ্যে কিন্তু কোনো অহংকার, সে এত বড় অভিনেতা, সে এত বড় মানুষ, তার এই যে যে সত্তাটা সে কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে না। এই জন্যই এই জন্যই কিন্তু মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী সবার থেকে আলাদা হয়, আর আলাদা আছে, আলাদা থাকবে, এই ঠিক মিঠুনদার এই কিছু কারণের জন্য। আমি যখন এই ছবিটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম যে এত বড় মানুষ সে এই রকমভাবে সে কীভাবে সে চুপচাপ এরকমভাবে দাঁড়িয়ে সে শুনতে পারে, ঠিক আছে? যার মধ্যে কোনো অহংকার নেই, যার মধ্যে কোনো ইগো নেই। আমি সিনেমা জগতের কথা বলছি, not politics. অনেকে আবার পলিটিক্সের জোরে কমেন্ট বক্সে গালাগালি করে, আমি কারণ এটা তো আমার পলিটিক্সের চ্যানেল চ্যানেল না, আমি বারবার বলেছি এখানে পলিটিক্সে কে ভালো কে খারাপ কে মন্দ কিছুই বলবো না, কিছু বলতে পারবো না। তার একটাই কারণ কি, আমি পলিটিক্সে প বুঝি না, ঠিক আছে, সিনেমা একটু আধটু বুঝি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলো এই ছবিটা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো মিঠুনদার মুভি, মিঠুনদার আপডেট আপনাদের পেতে, আপনাদের দেখতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। Okay, thank you, have a nice day, tata, bye bye.